ছেড়ে দিব। Okay, ready Adnan? Ready?
Assalamualaikum friend, সবাই কেমন আছেন? আমি ফারদিনা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা জার্মানির মাইন্স শহরে এসেছি। আর মাইন্সের সবচেয়ে বিখ্যাত যে জিনিস সেটা হচ্ছে মাইন্সের ফলস পার্ক। আর আমরা আজকে এখানে সবার সাথে পিকনিক করব, আপনাদের এই ফলস পার্কটা ঘুরে ঘুরে দেখাবো। এখানে আছে আদনান আর আদনানের সব ফ্রেন্ডসরা, আদনান যে কিন্ডার গার্ডেনে যায় সেই কিন্ডার গার্ডেনের ফ্রেন্ডসরা এবং ওর মারাও এসেছে আজকে। তো আজকের এই ভিডিওটা আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর হচ্ছে জার্মানের আরও অন্যান্য ভিডিও যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটা ঘুরে আসবেন। আর হচ্ছে আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করতে পারেন এবং শেয়ারও করতে পারেন আপনাদের ফ্রেন্ডের সাথে। তো কথা না বলে আজকে চলুন এক ঝলক দেখি বাচ্চাদের সবার আনন্দ এবং ফলস পার্কের বিভিন্ন খেলার রাইডসগুলো। তো let's start this video. Thank you so much.
Mama!
তো ফ্রেন্ডস, এটা যেহেতু ছোটোখাটো কিডস পিকনিক, তো আমরা সবাই সবার মতো যে যেটা খুশি আর কি কিছু খাবার সাথে করে নিয়ে এসেছিলাম, কফি এবং চাও সাথে ছিল, যাতে বাচ্চারাও খেলাধুলা করে, আমরাও একটু গল্প করি, একটু খাওয়া দাওয়া করি। আসলে সেটাই তো দেখতে পাচ্ছেন মজার মজার তুর্কিশ খাবার, জার্মানি খাবার, আরও রয়েছে বাংলাদেশি কি বলে সিঙ্গারা। সো এটা আমি নিজে নিয়েছিলাম। তো আসলে আজকের দিনটা খুব সুন্দর ছিল। তো জার্মানের মাইন্স শহরটা অনেক বড়, আর এখানে অনেক বড় ইউনিভার্সিটি আছে, আর সেই ইউনিভার্সিটির নাম হচ্ছে ইউহানেস গুটেনবার্গ ইউনিভার্সিটি। আর হচ্ছে এখানে সর্বমোট 45,000 স্টুডেন্ট আসে পৃথিবীর দেশ বিদেশ থেকে পড়াশোনা করার জন্য। আসলে খুবই সুন্দর এই মাইন্স শহর। নেক্সট টাইম ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো অন্যান্য জায়গাগুলো। I hope আপনাদের ভালো লাগবে।
هذيك راه الزيت قبيلاتي ديال 5 اورو ماشي ديال اورو.
Da muss er durch. Da sind Löcher in der Bank. Ja, aber ist ein schöner Kuchen.
ছেড়ে দাও, ছেড়ে দাও। তো <laughs> ছেড়ে দিব। ওকে, রেডি আদনান? রেডি?
তো ফ্রেন্ডস, এটাই ছিল আমার আজকের ছোট্ট একটি ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই।